কিভাবে জুম করবেন, এক হাজার গুণ, একশো গুণ, এক হাজার গুণ, দুই হাজার গুণ, পাঁচ হাজার গুণ, দশ হাজার গুণ, Maximum zoom এটা লিখবেন। কিভাবে অনেক জুম করবেন, ইনফিনিটিও জুম করতে পারবেন। Maximum zoom দিয়ে এটা সম্ভব, আর কোনো অ্যাপস দিয়েই সম্ভব না। এই শুধু Maximum zoom দিয়েই সম্ভব, আর কোনো অ্যাপস দিয়ে সম্ভব না। এই যে Maximum zoom দিয়ে সম্ভব। আমার চ্যানেল এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তাহলে একটা সিম্পল ভিডিও নিয়ে আসবো। তারপর এই ম্যাক্সিমাম জুমে ক্লিক করে দেবেন। আজকের ভিডিও বেশি বড়, এই ম্যাক্সিমাম জুমে ক্লিক করে দেবেন। আস্তে আস্তে এরকম শো করবে। স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপরে এই করতে করতে অনেক জুম করতে পারবেন। করে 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 প্রায় দশ হাজার এক্সট্রা প্রায় জুম করে ফেলতে পারবেন। যে কত জুম করে ফেলছি, অনেক অ্যাপস এক্স জুম করে ফেলছি। আরও এক্স তোমাদের জুম করে দেখে এক লক্ষ, এই এক লক্ষ তোমাদের জুম করে দিয়েছে। এত এক্স শুধু এই Maximum zoom দিয়ে সম্ভব, আর কোনো অ্যাপস দিয়েই এত এক্স সম্ভব না। তবে আবার দিই, এই যে ফ্রন্ট দিই, রেড আবার দিই, এক এক এক্স, এটা অনেক এক্স জুম করতে পারবেন, এক্স জুম করতে পারবেন। দেখো যে অনেক অ্যাপস জুম করতে পারবেন। আমি নেটটা একটু বন্ধ করে দিই, যে অনেক অ্যাপস জুম করতে পারবেন। আবার তোমাকে এক লক্ষ এক্স জুম করে দেখায়। এই যে দেখো, এখনো এক লক্ষ এক্স জুম করিনি। এই যে এক লক্ষ, এক লক্ষ না পাঁচ লক্ষ, যে ওয়ান মিলিয়ন উপরে নিয়ে যেতে পারছি। এটা শুধু Maximum zoom দিয়েই সম্ভব। আবার জুম আউট করে দিই, এই যে জুম আউট করতেছি, দেখেন এই যে প্রায় এক এক্স। আর এটা কিভাবে ডাউনলোড করবেন তোমাদের দেখাই। প্রথমে প্লে স্টোরে চলে, প্লে স্টোরে এটা পাওয়া যাবে না, এই যে ক্রোমে চলে যাবেন। তোমাদের ক্রোমে, এই ক্রোমে গিয়ে লিখবেন হলো, এখানে লিখতে হবে। তো প্রথমে আবার নেটটা চালু করি, এই ক্রোমে গিয়ে লিখতে হবে ম্যাক্সি Maximum zoom লিখতে হবে। এই যে এই সমস্ত কিছু এভাবে তুমি এপিকে ম্যাক্সিমাম জুম করে দেবা। তার এপিকে তুমি কিভাবে করতে সেটা তোমাদের দেখাচ্ছি না। এই যে এইভাবে তুমি ম্যাক্সিমাম জুম করতে পারবেন। ম্যাক্সিমাম জুম কীভাবে ডাউনলোড করতে সেটা তোমাদের দেখাই দিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।